প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? তো HSC 2024 ICT MCQ plus CQ pass, অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাস কিনা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। কারণ অনেকেরই এমসিকিউ ভালো হয়েছে, অনেকেরই সিকিউ খারাপ হয়েছে, অনেকেরই আবার এমসিকিউ খারাপ হয়েছে, সিকিউ ভালো হয়েছে। ঠিক আছে, এখন নাকি আলাদা আলাদা পাস করতে হবে, এমসিকিউ প্লাস সিকিউ মিলিয়ে পাস দিবে নাকি আলাদা পাস করতে হবে, এটা অনেকেরই অজানা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতি বছরই আমরা যখন দেখি প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ এবং সিকিউতে অসংখ্য শিক্ষার্থী ফেল করে, 2023 সালেও প্রায় 2 লক্ষেরও বেশি শিক্ষার্থী ফেল করছে শুধুমাত্র আইসিটি এমসিকিউতে। কিন্তু এটা একটা প্রচলন, ঠিক আছে? অনেকে ভাবে যে আমি মনে হয় এমসিকিউতে ফেল করেছি, ঠিক আছে? অনেকে ভাবে আমি মনে হয় সিকিউ ফেল করেছি। আচ্ছা, তুমি কি জানতে পারো তুমি যে এমসিকিউ ফেল করেছো না সিকিউ ফেল করেছো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসিকিউ যদি 8 পাও এবং সিকিউ যদি 17 পাও তাহলে কিন্তু তোমাকে পাস দেয়। এটা হচ্ছে আমরা প্রচলন নিয়ম জানি। এমসিকিউ 8 এবং সিকিউ 17, এই টোটাল কত? 25 পেলে কিন্তু তোমাকে পাস দেয়, ঠিক না? শুধুমাত্র 25 পাইলেই পাস। এখন তোমাকে যদি সিকিউ আর এমসিকিউ যদি মিলিয়ে পাস দেয় তাহলে 25 দরকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকের যদি এমসিকিউটাতে 8টা হয় আর সিকিউতে যদি 16টা হয়, সে কিন্তু 25 হয়। 25 পেলে কিন্তু সে ফেল। তার মানে এমসিকিউ 8টা হতে হবে এবং সিকিউ তোমাকে 17 পেতে হবে টোটাল, তাহলে তুমি পাস বলে গণ্য করবা। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তার মানে যারা দুশ্চিন্তায় আছো যে এমসিকিউ আর সিকিউ মিলিয়ে পাস দিবে কি দিবে না, হ্যাঁ, এবছর যদি কোনো আপডেট পাই যে এমসিকিউ আর সিকিউ তোমাকে মিলিয়ে পাস দিতে পারে, তাহলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর যাদের পরীক্ষা ভালো হয়েছে না, এমসিকিউ 7টা 8টা হয়েছে, তারা এক কাজ করবা, এমসিকিউগুলো খুব সুন্দর করে মিলাবা। আমাদের প্লেলিস্টে, ইউটিউব চ্যানেলে, আমাদের এই চ্যানেলে সঠিক আনসারগুলো দেওয়া আছে, এই সঠিক আনসারগুলো তুমি মিলাবা, ঠিক আছে? তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে।